জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। SRISRI THAKUR বলেছেন, সদ্গুরু মানে যিনি বাঁচা বাড়ার ক্লু রহস্য জানেন। আচার্য মানে যিনি আচরণ করে জেনেছেন ও আচরণের ভিতর দিয়ে জানান। SRISRI THAKUR বলেছেন, ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে গুরুতে আকৃষ্ট হও, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, আর অহংকারে প্রিয় ও দীনতার চিন্তা করো, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। যার উপর তোমার ভাবা করা ও বোধ যতখানি ও যেমনতর, তার উপর তোমার আসক্তি, টান বা ভালোবাসা ততখানি ও তেমনতর। ঠাকুর বলেছেন, প্রতি মুহূর্তে আমাদের সামনে মৃত্যুর সমস্যা, জীবনের জন্যই দীক্ষার প্রয়োজন। আমরা চাই ইষ্টমুখী জীবনযাপনের ভিতর দিয়ে মৃত্যুকে ভেদ করে যেতে। আমরা অমৃতের সন্তান। যদি সুন্দর হতে ইচ্ছা থাকে তবে বিশ্রীতেও সুন্দর দেখো। দোষ দেখে দুষ্ট হয় না, আর তোমাতে সংলগ্ন সবাইকে দুষ্ট করে তুলো না।